কাউন্টিং। কিছু দলদাস ডিএম, তারা ভারতীয় জনতা পার্টির প্রার্থী, জেলার প্রেসিডেন্ট, ইলেকশন এজেন্টকে ফোন করে বলছে 30 তারিখের মধ্যে কাউন্টিং এজেন্টের লিস্ট দিন। কেন? একটা কপি পুলিশকে দেবে যাতে অ্যারেস্ট করে। আমাকে সিআইডির অফিসাররা বলেছেন যে mamata banerjee র নির্দেশ আছে কিছু কাউন্টিং এজেন্টকে অ্যারেস্ট করা। পুলিশের সব লোক তো খারাপ না, 80 ভাগ ভোট দিয়েছে বিজেপি, 80 ভাগ। শান্তনু সিনহা বিশ্বাসরা চিটিংবাজগুলো, বিজিতেশ্বর রাউত আর তপন মাইতি ওয়েলফেয়ারের নামে কিচ্ছু করতে পারেনি। আমরা সিওকে ধন্যবাদ জানাই, চিটিং ভোট পুলিশের করতে গেছিল, আমরা আটকে দিয়েছি, ওই কারণে একটা ভোটও চিটিংবাজি করতে পারেনি। পুলিশের 90% ভোট, ইডি ভোট পদ্ম ফুলে পড়েছে, দায়িত্ব নিয়ে বলতে পারি। তা আমরা এক্ষেত্রে বলেছি যে আইন কি আছে, সিও বলেছে 4 তারিখে কাউন্টিং, 1 তারিখ 5টার মধ্যে আপনি লিস্ট দেবেন, তার আগে দেবেন না, not mandatory. আমরা বলেছি লিস্ট তো দেব, লিস্ট যাতে বাইরে না বেরোয় দায়িত্ব আপনার, আপনাকেও রাত্রি 9টার মধ্যে কপি দেব। প্রত্যেকটা কাউন্টিং এজেন্টের প্রোটেকশন, ফ্রিলি কাউন্টিংয়ে যাওয়া এবং তাদের লিস্ট যাতে আইপ্যাকের চোর বা পুলিশের হাতে না যায় তার দায়িত্ব আপনাকে নিতে হবে। উনি আমাদেরকে অ্যাসিওর করেছেন এবং আমরা বলেছি 5টার মধ্যে লিস্ট দেব, তার আগে দেব না, 1 তারিখে, আর আপনি 9টার মধ্যে মেলে স্পেয়ার কপি পেয়ে যাবেন। আমাদের এই বিষয়গুলোর সাথে সাথে কাউন্টিংয়ে কারা থাকবেন, আইপ্যাকের চিটিংবাজগুলো থাকবেন, কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল থাকবেন না পার্মানেন্ট থাকবেন। আমরা প্রথম হ্যান্ডবুকটা আমরা জানি, আমি নিজেই 7টা বড় ভোট লড়েছি, 1 থেকে 21, 4টে অ্যাসেম্বলি, 3টে পার্লামেন্ট, আমি জানি, ওনারাও জানেন, শ্রীসিদ্ধা জগন্নাথ কাজ করছেন অনেক দিন ধরে। আমরা জানতে চেয়েছিলাম আইন কি আছে, উনি বলেছেন কাউন্টিং হলে ওয়াটার ক্যারিয়ার টি বয়ও গ্রুপ ডি হবে, permanent, not casual, no contractual, no I-PAC. আর যারা কাউন্টিংয়ে থাকবেন তারা গ্রুপ সি থেকে আপওয়ার্ডস, উপরের দিকে তারা থাকবেন এবং তারা আপার ডিভিশন ক্লার্ক হতে পারে, অফিসার গ্রেড হতে পারে, কেবলমাত্র তারাই থাকবেন। মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় ক্ষেত্রে স্পেসিফিক দাবি করেছিলেন আইডেন্টিফিকেশন। উনি বলেছেন কাউন্টিংয়ের আইডেন্টিফিকেশনের সাথে স্টেট গভর্নমেন্টের এমপ্লয়ি বা সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ির আইডি প্রুফ করতে হবে, আইডি কার্ড কাছে রাখতে হবে এবং যে কোনো প্রার্থী, যে কোনো প্রার্থীর প্রতিনিধি কাউন্টিং এজেন্ট চ্যালেঞ্জ করতে পারে, তাকে কেন্দ্রীয় বা রাজ্য সরকারের I card তাকে দেখাতে হবে। শুধুমাত্র ইলেকশনের দিনের জন্য আরওর সই করা বা এআরওর সই করা I card not sufficient. We are happy যা ডিসকাশন হয়েছে আপনাদের মাধ্যমে জনগণকেও জানালাম। আর বাকিটাও আমরা যা যা আইনের মধ্যে আছে সেটা করেছি। আমরা আশা করব যে 7 দফার সপ্তম দফায় ফ্রি অ্যান্ড ফেয়ার পোল হবে। সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স তারা আরও অ্যাডিশনাল ফোর্স দিয়েছেন এই দফার জন্য, কিউআরটির সংখ্যা বাড়িয়েছেন। আমরা 90% ভোট ঠিক হয়েছে বলে মনে করছি। যে 10% অ্যানামেলি, চুরি চামারি ইত্যাদি হয়েছে, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত বুথে চুরি চামারিটা বেশি হয়েছে, সেটা পরের ফেজে যাতে না হয় তার জন্য আমরা আশাবাদী।